বিজেপির কার্যালয়ে যাচ্ছিলেন, ওনাদের দিকে যাচ্ছিলেন না, কিন্তু যেহেতু স্বাস্থ্য ভবন এবং বিজেপি কার্যালয়ের রাস্তা একই, অন্যায়ভাবে মাননীয় বিধায়িকা বিজেপি নেত্রীকে একটা নারী শক্তি দিদি বোন, তাকে আপনি প্রকাশ্যে অপমান করেছেন, আপনারা মিডিয়াতে দেখিয়েছেন, ক্ষমার অযোগ্য কাজ আপনারা করেছেন। আপনারা চান এই একইভাবে সাতাশে আগস্ট যখন ছাত্র সমাজ রাজনীতি এবং রাজনৈতিক নেতাদের বাদ দিয়ে নবান্ন অভিযান করেছিল, আপনারা বিরোধিতা করেছিলেন, কিছু করতে পারেননি। বেলা বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ছেলেরা লড়েছে। শুধু ছেলেরা নয়, গেরুয়া বসন পরা এক সাধুও জলকামানের সঙ্গে রীতিমতো লড়াই করেছে, যা গোটা ভারতবর্ষে নেটিজেনদের কাছে একটা বড় জায়গায় গেছিল। আবার সেই দৃশ্য নয়ই আগস্ট হবে। ওনার বাবা ডিক্লিয়ার করেছেন, মা সাথে ছিলেন। ওনার বাবা যদি কর্মসূচি প্রত্যাহার করেন বা কর্মসূচিকে মডিফাই করেন, উনি করতে পারেন। আর যদি ওনার বাবা মা যে ডিক্লিয়ার কর্মসূচিতে দাঁড়িয়ে থাকেন, আমি অর্গানাইজারের কাজ করব। এবং আমি অলরেডি স্টার্ট করেছি একুশে জুলাই উত্তরবঙ্গ কর্মসূচির পরে আমি পুরো দমে এটা নিয়ে আমার রাজনৈতিক কর্মকাণ্ড, আমার পার্টি যা দেবে তার বাইরে যে সময় আমার কাছে থাকবে, আমি এটা অর্গানাইজ করার কাজে লাগাবো। English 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 Hindi English দেবে না, তার কারণ হচ্ছে একুশে জুলাই পশ্চিমবঙ্গের কোথাও কোনো কর্মসূচি হোক ওরা চায় না। এর আগে হাইকোর্ট থেকে আমি উলুবেড়িয়াতে পারমিশন আদায় করেছিলাম, আমাকে বলা হয়েছিল রাত্রি আটটার পরে। রাত্রি আটটার পরে স্বাভাবিকভাবে করা সম্ভব নয়, করিনি আমি। এবারে উত্তরকন্যাতে যেহেতু এই কর্মসূচিটা কসবা চলো অভিযানের দিন মঞ্চ থেকে আমি ঘোষণা করেছি, যুব মোর্চার সঙ্গে কথা বলে বা নেতৃত্বের সঙ্গে কথা বলে, যেহেতু আমার মুখ থেকে বেরিয়েছে এবং আমার উপস্থিত থাকার কথা আছে, আমার মনে হয়েছে সেই কারণেই এরা দুটো কারণ, একুশে জুলাই অন্য কোথাও কর্মসূচি চায় না, আর দ্বিতীয় কথা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন ভোটে আমার কাছে হারা মমতা ব্যানার্জি, আমার মুখ থেকে কোনো কর্মসূচি বেরোক, আর সেই কর্মসূচি যদি কলকাতার ডিম ভাত খাওয়া মুসলিম লীগ টুর সমাবেশের থেকেও ভালো হয়ে যায়, যদি আপনারা মিডিয়াতে স্ক্রিন শেয়ার করে দেন, যেমন রথ টানতে গিয়ে চাকাও খুলে চলে গেছে, চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি, ন্যাচারালি দীঘাটা ফ্লপ হয়েছে। আবার একুশে জুলাই যদি ভোটের আগে ফ্লপ করে যায়, তাই মমতা পুলিশ এটা করেছে। ওখানে সুধাকর বলে একজন কমিশনার আছে, নটোরিয়াস ক্রিমিনাল, মুর্শিদাবাদে ছিল, গরু পাচারের মামলায় অভিযুক্ত, তাকে রাজীব কুমার বলেছেন যে এটা করতে দেওয়া যাবে না। ইন্দ্রনীল খানরা সম্ভবত জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মুভ করবে এবং যেভাবে পঁচাশি বার অনুমতি পেয়েছি, আশা করব গণতন্ত্র গণ মহামান্য আদালত গণতন্ত্র রক্ষা করার জন্য কলকাতা থেকে ছশো কিলোমিটার দূরে শিলিগুড়িতে যুব মোর্চার কর্মসূচি পালনের সুযোগ দেবেন। সুযোগ দিলে কর্মসূচি ভালো করেই হবে এবং উপস্থিত থাকার চেষ্টা করব।
Dada, uh, while ago, Kolkata Police Commissioner joined a program of a Safe Drive, Save Life program. There he uh, mentioned one thing, it's a very